আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই চলে যাচ্ছি শিরোনামে। Bangladesh এর রাজনৈতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ, যে কোনো সময় মারা যেতে পারেন খালেদা জিয়া, সংবাদ সম্মেলন করে জানালেন চিকিৎসক। এদিকে মার্কিন নিষেধাজ্ঞা থাকলে বর্তমানের বহু এমপি নির্বাচন করতে চাইবে না। জানিয়ে দেব বিশেষ সাক্ষাৎকারে ডক্টর আসিফ নজরুল বললেন, যেন তেন নির্বাচন করলে টিকে থাকা কষ্ট হবে। অন্যদিকে সারা দেশে যুবলীগের শান্তি সমাবেশ আজ। এদিকে আওয়ামী লীগকে আবারও বিজয় করতে হবে বলেছেন মাশরাফি। এবং সর্বশেষ জানিয়ে দেব তেরোই অক্টোবর শক্তি দেখাবে নারায়ণগঞ্জ আওয়ামী লীগ। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবার আগে সবশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করুন। যে কোনো সময় মারা যেতে পারেন খালেদা জিয়া। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে কোনো সময় মারা যেতে পারেন বলে মন্তব্য করেছেন তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসকরা। সোমবার নয়ই অক্টোবর সকালে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের চিকিৎসক অধ্যাপক এফ এম সিদ্দিকী। তিনি বলেন, বেগম জিয়া মূল চিকিৎসা পাচ্ছেন না, লিভার ট্রান্সপ্লান্ট করতে হবে তার। আমরা যে চিকিৎসা দিচ্ছি তা তাৎক্ষণিক, জরুরি ভিত্তিতে তাকে বিদেশে উন্নত চিকিৎসার প্রয়োজন, না হলে যে কোনো সময় তিনি মারা যেতে পারেন। তিনি জানান, লিভারের সংক্রমণের কারণে বারবার পেটে পানি চলে আসছে বেগম জিয়ার। উচ্চ মাত্রার অ্যান্টিবায়োটিক দেয়া হলেও কাজ হচ্ছে না। পেট থেকে পানি হৃদযন্ত্র পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এজন্য ইতিমধ্যে তাকে দুই দুইবার সিসিইউতে নেওয়া হয়েছে। মার্কিন নিষেধাজ্ঞা থাকলে বর্তমানের বহু এমপি নির্বাচন করতে চাইবে না। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে দেশের রাজনীতি এখন অনেকটা উত্তপ্ত। বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে বিএনপি আন্দোলন করছে। অন্যদিকে আওয়ামী লীগ ক্ষমতাসীন সরকারের অধীনে নির্বাচনের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। এদিকে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে Bangladesh এর ওপর একের পর এক বিভিন্ন ধরনের হুঁশিয়ারি দিচ্ছে যুক্তরাষ্ট্র। এমনকি সুষ্ঠু নির্বাচনে বাধা প্রদানে যারা সংশ্লিষ্ট থাকবে তাদের উপর ভিসা নিষেধাজ্ঞা দেবে এমন সিদ্ধান্ত নিয়েছে দেশটি। আমেরিকার এই সিদ্ধান্ত Bangladesh এ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে ভূমিকা রাখবে বলে মনে করেন Bangladesh জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান সাবেক এমপি ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। সম্প্রতি এক টেলিভিশন টক শোতে পার্থের কাছে জানতে চাওয়া হয় যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা আগামী নির্বাচনে কতটুকু প্রভাব ফেলবে। জবাবে ব্যারিস্টার পার্থ বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে খুশির বন্যা বয়ে গেছে। আওয়ামী লীগ যে এত আমেরিকার বিরুদ্ধে কথা বলছে, এত কথা না বলে রাস্তায় নামুক। আওয়ামী লীগের যদি এতই শক্তি থাকে তাহলে মিছিল করুক, এটা তো করতে পারছে না। সরকারের পক্ষ থেকে কোনো স্টেটমেন্টও দিতে পারছে না, শুধু প্রতিক্রিয়া জানাচ্ছে। পার্থ বলেন, যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দেওয়ার পর যাদের নিশিরাতের ভোটে এমপি হওয়ার ইচ্ছা ছিল সেই স্বপ্ন নষ্ট হয়ে গেছে, তারা কারণ তারা বুঝতে পেরেছে নিষেধাজ্ঞায় সারা দেশে ডিসি ও ইউএনওরা চিন্তায় পড়েছেন। শুধু তাই নয়, অনেক পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তা চিন্তায় পড়েছেন তাদের ভবিষ্যৎ নিয়ে। আর এ ধরনের পরিস্থিতি থাকলে বর্তমানের অনেক এমপি নির্বাচন করতেই চাইবে না, কারণ তারা বুঝতে পেরেছে যে সুষ্ঠু নির্বাচনের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞাই যথেষ্ট। বিশেষ সাক্ষাৎকারে ডক্টর আসিফ নজরুল বললেন, যেন তেন নির্বাচন করলে টিকে থাকা কষ্ট হবে। যারা ক্ষমতায় থাকে তারা কোনোভাবেই ক্ষমতা ছাড়তে চায় না। বিভিন্ন ধরনের কারচুপি করে অন্যায় পন্থা অবলম্বন করে ক্ষমতায় থাকতে চায় বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক ডক্টর আসিফ নজরুল। কালবেলাকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি বর্তমান বৈশ্বিক এবং অভ্যন্তরীণ আর্থসামাজিক প্রেক্ষাপট ও রাজনৈতিক পটভূমি বিশ্লেষণ তুলে ধরেন। সাক্ষাৎকার নিয়েছেন এম এম মুসা। দেশে বর্তমান সময়কে কিভাবে দেখছেন, চলতি প্রেক্ষাপটে নির্বাচন অনুষ্ঠিত হলে পরিস্থিতি কি দাঁড়াবে? ডক্টর আসিফ নজরুল জবাবে বলেন, আওয়ামী লীগ নেতৃত্বাধীন বর্তমান সরকার একতরফাভাবে নির্বাচন করলেও টিকে থাকা তাদের জন্য কষ্টসাধ্য হবে। দুটি কারণে তারা বাধার সম্মুখীন হবে। একটি হলো বিদেশি অর্থাৎ পশ্চিমা মহলের চাপ, অন্যটি অর্থনৈতিক। সরকারি লোকজনের টাকা পয়সার অভাব নেই, নিত্যপণ্যের দাম দশ গুণ বাড়লেও তাদের কিছু আসে যায় না, কিন্তু দেশের দরিদ্র জনগোষ্ঠী কষ্টে রয়েছে। তাই আগামী নির্বাচন শুধু গণতন্ত্র রক্ষার জন্যই নয়, এটা দেশ রক্ষার নির্বাচন। এই নির্বাচন অংশগ্রহণমূলক ও সুষ্ঠু না হলে সাধারণ মানুষের জীবন চরম ভোগান্তি নেমে আসবে। রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো আরও বেশি একটি দলের প্রতিষ্ঠানে পরিণত হবে। টিকে থাকার জন্য সরকার আরও বেশি নিপীড়ন চালাবে। এবারের পরিস্থিতি একটু ভিন্ন রকম। আমেরিকা এবং তাদের মিত্র রাষ্ট্রগুলো এবার জোরালোভাবে অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচনের কথা বলছে। Bangladesh এর ইতিহাসে প্রথমবারের মতো আমরা এক ধরনের নিষেধাজ্ঞা দেখতে পাচ্ছি। এটা অবশ্যই একটি নিয়মতান্ত্রিক ব্যবস্থা। সারা দেশে যুবলীগের শান্তি সমাবেশ আজ। সারা দেশের প্রতিটি জেলা ও মহানগরে আজ সোমবার নয়ই অক্টোবর শান্তি ও উন্নয়ন সমাবেশ করবে যুবলীগ। বিএনপি জামায়াতের হত্যা ষড়যন্ত্র ও অগ্নিসন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশের উন্নয়ন অগ্রযাত্রায় অব্যাহত রাখতে ও স্মার্ট Bangladesh প্রতিষ্ঠার লক্ষ্যে এই সমাবেশ করবে সংগঠনটি। যুবলীগের সংবাদ বিজ্ঞপ্তিতে রোববার আটই অক্টোবরের তথ্য জানানো হয়। এতে বলা হয়, কেন্দ্রীয়ভাবে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ যুবলীগের উদ্যোগে ঢাকা সংসদীয় আসন ভিত্তিক এই শান্তি ও উন্নয়ন সমাবেশ অনুষ্ঠিত হবে। আগামী ষোলোই অক্টোবর বেলা এগারোটায় যুবলীগ রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে যুব সমাবেশ করবে। এছাড়া চোদ্দই অক্টোবর দুপুর আড়াইটায় রাজধানীর কাওলার সিভিল এভিয়েশন মাঠে সুধী সমাবেশ অনুষ্ঠিত হবে। এতে যুবলীগ অংশ নেবে। আওয়ামী লীগকে আবারও বিজয় করতে হবে বললেন মাশরাফি। নড়াইল দুই আসনের সংসদ সদস্য ও আওয়ামী লীগের যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক মাশরাফি বিন মর্তুজা বলেছেন, দেশের উন্নয়নে ধারা অব্যাহত রাখতে আওয়ামী লীগকে আবারও বিজয় করতে হবে। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বিগত দিনে দেশে যে উন্নয়ন হয়েছে, আগামীতেও আওয়ামী লীগ ক্ষমতায় এলে দেশে আরও উন্নয়ন হবে। রোববার দুপুরে নড়াইল টাউন কালীবাড়ি মন্দিরে জেলা পূজা উদযাপন কমিটির নেতৃবৃন্দের সঙ্গে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। মাশরাফি আরও বলেন, আমি জানি নড়াইলের মানুষ সব সময় আওয়ামী লীগের সঙ্গে আছেন। বঙ্গবন্ধুর সময় থেকে আপনারা ছিলেন, এখন শেখ হাসিনার সঙ্গেও আছেন, আগামীতেও থাকবেন। প্রধানমন্ত্রী দেশের সব সেক্টরে সমানভাবে অবদান রেখে চলেছেন। মাশরাফি নড়াইল দুই সংসদীয় আসনের সব মণ্ডপে সিসিটিভির ব্যবস্থা করে দিবেন বলেও জানান। তেরোই অক্টোবর শক্তি দেখাবে নারায়ণগঞ্জ আওয়ামী লীগ। নারায়ণগঞ্জ আওয়ামী লীগ শুক্রবার ঢাকার প্রবেশ মুখে শান্তি ও উন্নয়ন সমাবেশ করবে নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগ। সমাবেশে দলটির কেন্দ্রীয় নেতারাও উপস্থিত থাকবেন বলে জানা গেছে। সমাবেশকে ঘিরে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে নারায়ণগঞ্জ জেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। সোনারগাঁওয়ের কাঁচপুরে এই সমাবেশ অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। ঢাকার সবচেয়ে কাছের জেলা হিসেবে নারায়ণগঞ্জ দলকে সাংগঠনিকভাবে চাঙ্গা রাখতে কেন্দ্র থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে বলে জানা গেছে। এর আগে গত ষোলোই সেপ্টেম্বর নারায়ণগঞ্জ শহরে জনসভা ডাকেন শামীম ওসমান। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। সমাবেশে লাখো জনতার সামনে এদিন বিএনপি জামায়াত সহ স্বাধীনতা বিরোধীদের হুঁশিয়ারি করেন তিনি। এরপর গত সাতাশ সেপ্টেম্বর নারায়ণগঞ্জের জনসভা ডাকে বিএনপি। জনসভায় সাম্প্রতিককালের বিএনপির জেলার সকল রেকর্ড ভেঙে লোকের সমাগম ঘটে সাইনবোর্ড এলাকায়। মূলত শামীম ওসমানের সমাবেশের কাউন্টার হিসেবে বিএনপির শক্তি প্রদর্শন ছিল এই সমাবেশ। সে সময় কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঢাকা কেন্দ্রিক আন্দোলন নারায়ণগঞ্জের গুরুত্ব তুলে ধরেন।